তাই বলেছিলাম যে আজকে আমরা প্রথম যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল ওডির তিনটে পার্ট, প্রথম তিনটে পার্টের উত্তরগুলো আগে বলে দেবো, তারপরে বাকিটা আমরা ক্লাস পারপাসে যাব। তো প্রথম প্রশ্নটা ছিল, দেখবে, the order of the differential equation phi x y dy dx d2y dx2 d3y dx3 d4y dx4 equals to 0 is. এই ইকুয়েশনের অর্ডার, অর্ডার বলতে আমরা কি বুঝি? Highest order derivative. The order of the DE, that is differential equation, is the highest order derivative. So এক্ষেত্রে অর্ডার ইকুয়ালস টু 4। কেন? কারণ হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভ হচ্ছে d4y dx4। তাহলে option 4, this is the right option. Next বলেছে the order of the differential equation d2y dx2 to the power 3 by 2 plus 3x dy dx to the power 2 by 3 minus y equals to 0, এর অর্ডার কত? দেখো, অর্ডার বের করার জন্য রেশনালাইজ করার কিন্তু কোনো প্রয়োজন নেই, ডিগ্রি বের করার জন্য রেশনালাইজ করতে হয়। তাহলে এখানে যতই 3 বাই 2 থাক, এটা কোনো প্রবলেম তৈরি করবে না, বা এই 2 বাই 3 কোনো প্রবলেম তৈরি করবে না, কারণ প্রশ্নে অর্ডার চেয়েছে, ডিগ্রি নয়। তাহলে এক্ষেত্রে order equals to 2, option 1, this is the right option. <coughs> Next problem ছিল d4y এই sorry d2y dx2 Minus 2x dy dx minus root y equals to x square. এবার কিন্তু অর্ডার নয়, ডিগ্রি চেয়েছে। তাহলে এবার কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে, যেহেতু এটা ডিগ্রি চেয়েছে। তাহলে ডিগ্রির ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। Since the degree of a differential equation is the power of highest order derivative, highest order derivative, when the derivatives are free from function, a fractions and radicals as far as derivatives are concerned. এক্ষেত্রে কেন এতটা বলে দিলাম, এটা এই থিওরির সময় তো আমি বলেছিলাম। এখানে খেয়াল করবে রুট ওয়াই আছে, রুট ওয়াই কিন্তু কোনো এফেক্ট করবে না। যদি d2y dx2 মাথায় স্কোয়ার রুট থাকতো তাহলে এফেক্ট করতো, কারণ টোটাল যে রেশনালাইজেশন এটা কিন্তু করা হয় ডেরিভেটিভের দিকে তাকিয়ে। তাহলে এক্ষেত্রে degree equals to 1, option 3, this is the right option. Next, the order and degree of the differential equation dy dx equals to square root of y minus x, dy dx equals to square root of y minus x. Order এবং ডিগ্রি খেয়াল করে দেখবে dy dx এর উপরে কিন্তু এখানে কোনো ফ্র্যাকশন বা রেডিক্যাল কিন্তু নেই, y minus x এর স্কোয়ার রুট আছে, এতে কিন্তু অর্ডার ডিগ্রি কোনোটাই কিন্তু এফেক্ট করবে না। এখানে হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভ হচ্ছে dy dx, তাহলে definitely order equals to 1। dy dx এর মাথায় পাওয়ার নেই মিন্স সেটা এক আছে, that is order এবং ডিগ্রি দুটোই কিন্তু এক্ষেত্রে 1। Option 4, sorry, this is the right option. Next, the order and degree of the differential equation d2y dx2 plus square root of dy dx এর cube plus 2 equals to 0। এক্ষেত্রে কিন্তু আমাকে ইকুয়েশন ডেরিভেটিভের উপরে যেহেতু স্কোয়ার রুট আছে এটাকে ফ্রি ফ্রম রেডিক্যাল করতে হবে। That is d2y dx2 equals to minus Square root of dy dx এর কিউব প্লাস 2। এবারে আমরা বোথ সাইডে স্কোয়ার করলে d2y dx2 তার square equals to dy dx তার কিউব প্লাস 2। তাহলে হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভ হচ্ছে d2y dx2, that is order equals to 2, তার পাওয়ার আছে 2, তাহলে degree that equals to 2। Option 3, this is the right option. Next বলেছে কনসিডার the differential equation. দুটো ডিফারেন্সিয়াল ইকুয়েশন এক্ষেত্রে দেখবে দেওয়া ছিল, একটা হচ্ছে x square d2y dx2 to the power 4 plus, আমি একবার একটু ডান দিকে নিয়ে গিয়ে লিখছি, y to the power 3 by 2 square root of 1 plus d cube y dx cube তার স্কোয়ার। এই একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন। আর একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেওয়া আছে। প্রশ্নটা বলেছে the sum of degree of first and second differential equation, দুটো ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ডিগ্রির যোগফল, তার মানে তাদের ইন্ডিভিজুয়াল ডিগ্রি আমাকে আগে বের করতে হবে। প্রথম এই প্রবলেমটি খেয়াল করো, এটা 1 নম্বরে দেওয়া আছে। 1 নম্বরে যেটা দেওয়া আছে এটা কিন্তু ফ্রি ফ্রম রেডিকাল নেই, এটা কিন্তু স্কোয়ার রুট আছে এবং ডেরিভেটিভের রেসপেক্টে স্কোয়ার রুট আছে। Y to the power 3 by 2টা কিন্তু কোনো ফ্যাক্টর ছিল না, যদি না এখানে স্কোয়ার রুট থাকতো। তাহলে আমরা বোথ সাইডে স্কোয়ার করব। X to the power 4 d2y dx2 to the power 8 equals to y cube 1 plus d3y dx3 তার স্কোয়ার। This. তাহলে এক্ষেত্রে highest order derivative d3y dx3, তার আবার পাওয়ার হচ্ছে 2, তার মানে degree equals to 2, order 3 degree 2। Order এখানে চাইনি, আমি অর্ডার লিখছি না। Second equation d2y dx2 minus 2x equals to 3y minus x dy dx to the power minus 3 by 2. This is the second equation. এক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কেন ভাবতে হবে? কারণ ডেরিভেটিভের উপরে কিন্তু পাওয়ারটা আছে -3 বাই 2। তাহলে বোথ সাইডে স্কোয়ার করে যদি আমরা এটাকে লিখি কি পাচ্ছি? d2y dx2 minus 2x তার স্কোয়ার 3y minus x dy dx তার কিউব ইকুয়ালস টু 1। তাহলে এক্ষেত্রে ডেরিভেটিভের হাইয়েস্ট অর্ডার হচ্ছে d2y dx2, তার মানে অর্ডার 2, যেটা চাইনি, জাস্ট আমি বলে দিলাম। এবং ডিগ্রি, এটাকে যদি ব্রেক করো d2y dx2 স্কোয়ারই পাবে, তাহলে degree that equals to 2। তাহলে সাম অফ ডিগ্রি, এটা ছিল 2 নম্বর ইকুয়েশন, তাহলে sum of degree equals to 4। Next বলেছে the order and degree of the differential equation e to the power d2y dx2 plus 3x square dy dx minus 5xy equals to x cube. এখানে প্রথম যে বিষয়টা বুঝতে হবে, e to the power x এর কিন্তু সিরিজ এক্সপানশন হয়, 1 plus x plus x square by 2 series expansion হয়। তার মানে যখনই সিরিজ এক্সপানশন করবে তখনই তুমি এর হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভটা তো দেখতে পাচ্ছ 2, বা ডিগ্রি কিন্তু তুমি বলতে পারবে না, কারণ এটা একটা ইনফাইনাইট সিরিজ। তার মানে ডিগ্রি কিন্তু এক্ষেত্রে আইডেন্টিফাই করা সম্ভব নয়, কারণ ওটা তো চলতে থাকবে, 1 plus x square by x square x plus x square by 2 plus dot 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 চলতে থাকবে। তাহলে অর্ডারটা এক্ষেত্রে কিন্তু 2, বা ডিগ্রি স্পেসিফাই করা সম্ভব নয়। The order of equation is 2, but degree is not defined since the equation is not in finite polynomial form. যদি ফাইনাইট পলিনোমিয়াল ফর্মে থাকতো তাহলে আমরা অবশ্যই বলতে পারতাম, ফাইনাইট পলিনোমিয়াল ফর্মে থাকলে আমরা বলতে পারতাম। Next, the order of the differential equation. এই প্রবলেমটা দেখে কারোর কিন্তু মনে হতেই পারে যে এখানে আমরা কিভাবে এগোবো, কারণ বেশ কয়েকটা স্কোয়ার। হ্যাঁ বলো।
স্যার বলছি, এই যে আগের কোয়েশ্চেনটা যেটা, ওটাতে ওই লগ নিয়ে লগের এক্সপ্যানশনেও কি কিছু বলা যায় না?
হ্যাঁ না, কিভাবে হবে? লগেও তো সেই একই ব্যাপার, ভেবে দেখো, লগেও তো একই ব্যাপার। তুমি যদি ওকে পারফেক্ট ফাইনাইট পলিনোমিয়ালে না আনতে পারো, ওর হাইয়েস্ট পাওয়ারটা কত তুমি কিভাবে বলবে?
ফাইনাইট আসবে।
বোঝা গেল?
হুম।
তুমি হাইয়েস্ট পাওয়ারটা কত? এই যে আগের প্রবলেমটিতে এটাকে যখন আমরা ব্রেক করবো, আমি এটা বুঝতে পারছি যে d2y dx2 স্কোয়ারটাই আসবে, তার বেশি কেউ নেই, d2y dx2 cube নেই, তাহলে ডিগ্রি 2, স্কোয়ারই হাইয়েস্ট। এক্ষেত্রে তুমি ই টু the পাওয়ার রাখো আর লগ রাখো, তুমি বলবে কিভাবে? বলতে পারবে না তো।
না, ওটা রাইট হ্যান্ড সাইডে যখন চলে যাবে বাকি পুরোটা, তখন তো ওয়াই ড্যাশটা থাকবে, লেফট সাইডে শুধু ওয়াই ডাবল ড্যাশ পড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি লগ নিলে, তাহলে লগ নিলে কত আসবে?
এবার লগে Y double dash equals to log of ওই x cube plus 5 x y minus 3।
এবারে এর তুমি যদি ওটাকে তুমি যেটা বলতে চাইছো 3x square dy dx minus 5xy minus x cube equals to, ধরো আমি এটা মাইনাস এটা মাইনাস এটা equals to minus e to the power d2y dx2 হলো। এবারে তুমি লগ নিলে, আমি মাইনাসটা দিয়ে গুণ করার পরেই না হয় তুমি লগ নিলে, তাতেও কোনো প্রবলেম নেই। এরপর
স্যার, তাহলে একটা দিকে তো ওয়াই ডাবল ড্যাশ থাকছে, আর একটা দিকে পুরোটা লগের এক্সপ্যানশন হয়ে যাচ্ছে।
এর এক্সপানশন, হ্যাঁ লগের যখন এক্সপানশন হবে সেটাও তো ইনফাইনাইট।
সেখানেও তো ডিওয়াই দিয়ে, হ্যাঁ, সেটাও ইনফাইনাইট,
তাহলে তুমি হয়তো এইটা ভাবছো যে এদিকে তো অনলি d2y dx2 পড়ে আছে, কিন্তু এর এক্সপানশনটা অ্যাকচুয়াল কি হবে সেটাও তো আমরা জানি না।
ফাইনাইট হবে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই প্রবলেমটি দেখো, বলেছে dy dx to the power 4 d2y dx2 plus cube root of d3y dx3 plus dy dx to the power 5 equals to 0। এটা কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এখানে কোনো রেশনালাইজেশন লাগবে না, কারণ এটা অর্ডার বলেছে, ডিগ্রি বলেনি। এটা অর্ডারের বদলে ডিগ্রি বললে আমাদেরকে অনেক কিছু ভাবতে হতো। এটা কিন্তু অর্ডার বলেছে, যে কারণে কোনো রেশনালাইজেশনের ব্যাপার নেই। হাইয়েস্ট ডেরিভেটিভ কত আছে? d3y dx3, তাহলে অর্ডার হবে 3। ডিগ্রি বললে কিন্তু এটা ওই আগেরটার মতোই একটা প্রবলেম তৈরি হতো, কারণ এটা এমন একটা পরিস্থিতিতে আছে, এটাকে তুমি ডান দিকে নিয়ে গিয়ে স্কোয়ার করে যে খুব সহজে রেশনালাইজেশন করতে পারবে তা কিন্তু হবে না। রেশনালাইজেশনের চিন্তাটা আসে শুধুমাত্র ডিগ্রির ক্ষেত্রে, অর্ডারের ক্ষেত্রে কোনো ব্যাপার নেই। নেক্সট বলেছে the degree of L d2q dt2 plus R dq dt plus q by C equals to E Sine omega t. Degree বলেছে কিন্তু এক্ষেত্রে অর্ডার নয়। তাহলে হাইয়েস্ট ডেরিভেটিভ হচ্ছে d2 cube dt2, তাহলে অর্ডার কিন্তু এক্ষেত্রে 2, বাট অর্ডার চাইনি, তার পাওয়ার আছে 1, তাহলে degree equals to 1, option 1 right option. Lastly ছিল the degree of, এক্ষেত্রে ডিগ্রি বলেছে 1 প্লাস dy dx square তার cube equals to d2y dx2 তার স্কোয়ার। এক্ষেত্রে অর্ডার হচ্ছে কিন্তু 2, কারণ highest order derivative d2y dx2, order চাইনি, ডিগ্রি চেয়েছে, তার আবার পাওয়ার হচ্ছে 2, তাহলে ডিগ্রিও এক্ষেত্রে 2। Option 2, this is the right option. তো এই ছিল তোমাদের কোশ্চেন সেট 1। আমি তিনটে সেটই আজকে বলে দিচ্ছি।
দেরিতে জয়েন করলাম। The order and degree of the dy dx সমান root over y minus x যেটা, সেটা ডিগ্রিটা কি করে বলা হচ্ছে এটা?
চারেরটা, হ্যাঁ, ওয়াই মাইনাস এক্স এর রুট ওভার আছে তো, তাতে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ডিগ্রির ক্ষেত্রে, ডিগ্রির বলি, ডিগ্রির ক্ষেত্রে এই ফান্ডাটি মনে রাখবে যে degree of a differential equation is the power of highest order derivative when the derivative are free from radical.
রুট ওভার ওয়াই আছে।
ডেরিভেটিভটাকে free from radical হতে হয়। এখানে ডিওয়াই ডিএক্স এর মাথায় কিছু নেই মানে তো 1 আছে,
ওয়াইটা। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই ওয়াই মাইনাস এক্স এর কি আছে এটা কোনো বিষয় নয়। এই দুটো জায়গা মাথায় রাখতে হয়। আর একটি হচ্ছে এই যে অর্ডারের ক্ষেত্রে মাথায় রেডিক্যাল থাকলে তা নিয়ে ভাবার কিছু নেই। এই যে এই প্রবলেমটি, এখানে অর্ডারের ক্ষেত্রে রেডিক্যাল থাকলে ভাবার কিছু নেই, ডিগ্রি মধ্যে বের করতে দিলে রেডিক্যাল নিয়ে আমাকে ভাবতে হতো।
হুম।
এই দুটো জিনিস মাথায় রাখবে, তাহলে অর্ডার ডিগ্রির প্রবলেম কখনো অসুবিধা হবে না।
হ্যাঁ স্যার।